ফেলে দেওয়া এই সুপারি পাতা থেকে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব ওয়ান টাইম প্লেট, যা তৈরি হচ্ছে হোটেল এবং বিয়ে বাড়ি। আর এই সুপারি পাতা দিয়ে ওয়ান টাইম প্লেট তৈরি করে মাসে আয় করছে লক্ষ লক্ষ টাকা। দর্শক, আজ আপনাদের দেখাবো ফেলে দেওয়া এই সুপারি পাতা থেকে কিভাবে পরিবেশ বান্ধব ওয়ান টাইম প্লেট ও বাটি তৈরি করা হয় এবং দেখাবো অল্প টাকা বিনিয়োগ করে কিভাবে মাসে লক্ষ টাকা আয় করবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অন্যকে দেখারও সুযোগ করে দিন।
এই যে আমার হাতে সুপারি পাতাটা দেখছেন, এই পাতাটা দিয়ে আমি এটা ওয়ান টাইম প্লেট তৈরি করে আপনাদের এখনই আমি দেখাবো।
নির্দিষ্ট তাপমাত্রায় একের পরে এক ওয়ান টাইম প্লেট তৈরি করছে সুপারির পাতা দিয়ে এই মেশিনগুলো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কতগুলো প্লেট তৈরি করতেছেন আপনার কারখানায়?
আমায় বর্তমানে বারো ধরনের প্লেট তৈরি করতেছি। আরে এই যে দশ ইঞ্চি প্লেট, দশ ইঞ্চি স্কোয়ার যে ট্রে, এইটা বেশি দশ টাকা। চার আইটেম আছে, এই যে এইটা বেশি আমরা আট টাকা, আট ইঞ্চি এইটা বেশি আট টাকা। তারপরে এই আছে চার আইটেম, এইটা বেশি ছয় টাকা, ছয় টাকা। আর এইটা হলো পাঁচ টাকা। আমাদের পাঁচ টাকার নিচে কোনো আইটেম নাই
মালগুলো কোথায়, মানে ওয়ান টাইম যে পরিবেশবান্ধব প্লেটগুলো কোথায় বিক্রি করতেছেন?
ভাইজান। আমরা এই এই প্লেটগুলা বর্তমানে বাংলাদেশের সব প্রান্তেই আমরা বিক্রি করছি এবং বেশিরভাগ ঢাকা, চিটাগাং একটু বেশি যায়। এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বিক্রি করি। আমাদের কাছে অর্ডার দিলে আমরা সেখানে পৌঁছে দিই। এবং এই প্লেটটা বর্তমানে বাহিরেও আমাদের সাথে যোগাযোগ চলতে আছে, বাহিরেও যাই। যদি কোনো ভাই এই ব্যবসা শুরু করতে চান তাহলে আশেপাশে আপনাদের কাঁচামাল অনেক আছে, সেগুলা কিছু পুঁজি নিয়ে অল্প টাকায় আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন, অনেক লাভবান হতে পারবেন।